পরের জন্মে যখন ষোলোই সঠিক, আমরা তখন প্রেমে পড়ব। মনে থাকবে? বুকের মধ্যে মস্ত বড় ছাদ, থাকবে শীতল পাটি বিছিয়ে। সন্ধে হলেই বসবো দুজনে, একটা দুটো খসবে তারা। হঠাৎ তোমার চোখের পাতায় তারার চোখের জল গড়াবে। ক্লান্ত কবির গান গাইবে তখন। আমি চুপটি করে দু চোখ ভরে থাকবো চেয়ে। মনে থাকবে তো? এই জন্মের দূরত্বটা পরের জন্মে চুকিয়ে দেব। এই জন্মে চুলের গন্ধ পরের জন্মে থাকবে তো? এই জন্মে মাতাল চাওয়া পরের জন্মে থাকে যেন। মনে থাকবে তো? মনে রেখো প্রিয়।